তো এই যে আজকে হচ্ছে
আর এই তো এখন ব্যাটারটা গলিয়ে নিচ্ছি। আর এখানে
আসসালামু আলাইকুম, this is Anjum for Anjum Urmi Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো এবং সুস্থ আছি। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু ব্লগ স্টার্ট করে দিলাম। আর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। এই দেখেন আমি ঠান্ডা একদম হচ্ছে শীতল হয়ে গেছি, প্রচুর ঠান্ডা পড়ছে। তো এই তো যাই হোক, আজকে সারাদিন কী হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আশা করি আজকে ব্লগ অনেক ভালো লাগবে। তো চলুন আজকে ব্লগ স্টার্ট করা যাক।
এই যে আজকে সকালে হচ্ছে শীতকালীন সবজি নিয়ে আসছে আব্বু বাজার থেকে, সকালে বাজার করে দিয়ে গেছে। আর সবজির দাম অনেক বেশি কম। এখানে বাঁধাকপি আনছে, তারপর হচ্ছে যে কি বলে আব্বু, ওই যে হ্যাঁ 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 এটা হচ্ছে, তারপর সিম আছে, বেগুন আনছে, মূলা আনছে, কাঁচামরিচ, ফুলকপি, শাক, এইসব কিছু আনা হয়েছে। আসলে শীতকালীন হচ্ছে কিন্তু সবজি অনেক বেশি মজা লাগে। আর আমার হাতে হচ্ছে ওই যে নিরামিষ সবজি, সেটা বেশি মজা লাগে। আচ্ছা কি রান্না করবা তুমি আম্মু? আচ্ছা তো যাই হোক, এইগুলা রান্না হয়েছে। তো এখানে হচ্ছে পালং শাক আনা হয়েছে। আর পালং শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ হচ্ছে খেতে বেশি মজা লাগে। তো আজকে আমি হচ্ছে পালং শাক রান্না করবো। আর হচ্ছে ঠান্ডা পড়ছে, আমার প্রচুর ঠান্ডা লাগছে, একদম হচ্ছে নাক হচ্ছে বসে গেছে, অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে। আর ঠান্ডার ওয়েদারে কিন্তু হচ্ছে পিঠা এইসব কিছু বেশি মজা লাগে খেতে, তো এই আর কি। আর আজকে হচ্ছে আম্মু পাটিসাপটা বানাবে সন্ধ্যার দিকে। আর দেখেন অনেক বেশি, দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, অনেক বেশি একটু ধোঁয়াশার মতো হয়ে গেছে শীতে। আর আপনাদের কোন কোন অঞ্চলে কোন কোন জেলায় হচ্ছে বেশি শীত কুয়াশা পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই যে আজকে হচ্ছে আম্মু আমাদের জন্য খিচুড়ি রান্না করছে। এই যে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে, আর ডিম ভাজি হবে আজকে সকালের নাস্তা। এই যে দেখেন শীতের দিন হচ্ছে গরম গরম খিচুড়ি কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। দেখেন অনেক বেশি লোভনীয়, আর গরম গরম ধোঁয়া উঠছে। আর ডিম দিয়ে খাবো। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি ঠান্ডা। এই দেখেন আমাদের পুচকুগুলো কি করছে, সারাক্ষণ চিল্লাচিল্লি করে। আজকে এদের খাবার আনতে হবে, খাবার নেই।
আর এই তো এখন হচ্ছে রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আমরা নাস্তা করব।
আম্মু, পাটিসাপটার রেসিপি শেয়ার করো।
আর এই তো এখন ব্যাটারটা গলিয়ে নিচ্ছি। আর এখানে চালের গুঁড়া দিয়েছি, এখানে 3 কাপ 4 কাপ দিয়েছি, আর একটু লাগবে। আর এখানে যে কোরানো গুড় দিয়ে দিয়েছি। তারপরে আপনারা পিঠাটা একটু সফট থাকার জন্য আপনি এখানে ময়দা দিবেন, এটা দিয়ে 2 কাপ। যেহেতু আমি 4 কাপ দিয়েছি এখানে চালের গুঁড়া, সেই জন্য আমি 2 কাপ ময়দা দিয়ে।
এই যে এখানে হচ্ছে আম্মু আমাদের জন্য পাটিসাপটা রেডি করেছে। তো এই যে আম্মু হচ্ছে পাটিসাপটা আমাদের জন্য বানিয়েছে, অনেক বেশি লোভনীয়। আর এই পাটিসাপটা কিন্তু অনেক পছন্দের একটা পিঠা আমার। তো পাটিসাপটাটা এখন গরম করব। গতকাল রাতে বানিয়েছিলাম পাটিসাপটা, তো কালকে আর খাওয়া হয়নি। তো এখন হচ্ছে খাবো আমরা সবাই মিলে পাটিসাপটাটা। আরও বানিয়েছিল কালকে রাতে, তো কালকে রাতে খাওয়া হয়েছে আর এখন খাওয়া হবে। তো এটা এখন গরম করে নিব। আর এই পাটিসাপটাগুলো খেতে এত বেশি মজার লাগে, অনেক মজার পাটিসাপটা। আর পাটিসাপটা কিন্তু আমার অনেক পছন্দের একটা পাটিসাপটা। এই যে তো এই যে পাটিসাপটা গরম হয়েছে, এখন হচ্ছে এটাকে খাবো আমরা। এই যে এই দেখেন।